প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান সময়ে প্রেজেন্ট লাইফস্টাইলের কারণে, আমাদের জীবনযাপনের কারণে পুরুষদের বিভিন্ন রকম যৌন দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে নকটার্নাল এমিশন, স্বপ্নদোষ, ধাতু দুর্বলতা, স্পারম্যাটরিয়া, প্রিম্যাচুয়ার এজুকুলেশন, শীঘ্র পতন বা দ্রুত বীর্যপাত, এরেকটাইল ডিসফাংশন, লিঙ্গের শিথিলতা, ইম্পোটেন্সি, ধ্বজভঙ্গ ইত্যাদি বিভিন্ন রকমের যৌন দুর্বলতা পুরুষদের মধ্যে ব্যাপকভাবে দেখা যাচ্ছে। Hello viewers, welcome to Shifakhana. আমি ডাক্তার মুহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে প্রিম্যাচুয়ার এজুকুলেশন বা শীঘ্রপতন বা দ্রুত বীর্যপাত, এরেকটাইল ডিসফাংশন, ইম্পোটেন্সি, লিঙ্গের শিথিলতা, ধ্বজভঙ্গ এই সম্বন্ধে আলোচনা করব। আর এর একটি কার্যকরী অতুলনীয় ইউনিক হোমিওপ্যাথি কম্বিনেশন সম্বন্ধে আলোচনা করব। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন, এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যদি দেখে থাকেন তো অবশ্যই আমার shifakhana পেজটি ফলো করবেন। দর্শক মণ্ডলী, পুরুষদের যৌন দুর্বলতাগুলির মধ্যে প্রধান যে দুটি যৌন দুর্বলতা লক্ষ্য করা যায় তা হচ্ছে লিঙ্গের শিথিলতা আর প্রিম্যাচুয়ার এজুকুলেশন, আর লিঙ্গের শিথিলতার সাথে সাথে ধ্বজভঙ্গ। এই যে যৌন দুর্বলতা, এই কারণে সাংসারিক জীবন অশান্তিতে পরিণত হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হয়, এমনকি সংসার ভেঙে যায়। পুরুষদের এই প্রধান যে যৌন দুর্বলতাগুলি রয়েছে তার লক্ষণ সম্বন্ধে প্রথমে আলোচনা করা যাক। পুরুষদের প্রধান যৌন দুর্বলতাগুলির মধ্যে প্রথম যে যৌন দুর্বলতা সেটি হচ্ছে প্রিম্যাচুয়ার এজুকুলেশন বা শীঘ্রপতন। এই শীঘ্রপতন বা প্রিম্যাচুয়ার এজুকুলেশন দ্রুত বীর্যপাত নামেও পরিচিত। এর লক্ষণ, সহবাস করতে গেলে সহবাসে লিঙ্গ প্রবেশ করার আগেই কোনো কোনো সময় বীর্যপাত হয়ে যায় অথবা খুব অল্প সময়ের মধ্যেই পুরুষের বীর্যপাত হয়ে যায়। এটিকে বলা হয় প্রিম্যাচুয়ার এজুকুলেশন বা শীঘ্রপতন বা দ্রুত বীর্যপাত। দ্বিতীয় যে যৌন দুর্বলতাটি রয়েছে সেটি হচ্ছে এরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গের শিথিলতা। এই লিঙ্গের শিথিলতা হচ্ছে এমন বা এরেকটাইল ডিসফাংশন হচ্ছে এমন যে যৌন দুর্বলতা আসলে লিঙ্গ শক্ত হতে চায় না, সম্পূর্ণরূপে শক্ত হতে চায় না, সলিড হতে চায় না। আবার দেখা যায় যে শক্ত হলেও লিঙ্গ প্রবেশ করলেও প্রবেশ করার পর কিছুক্ষণের মধ্যে বীর্যপাতের আগেই লুজ হয়ে যায় বা নরম হয়ে যায়। এটিকে বলা হয় লিঙ্গের শিথিলতা। আর ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গ হলে যৌন উত্তেজনা থাকলেও তার পার্টনার তাকে আদর করলেও ভালোবাসলেও তার লিঙ্গ স্ট্রং হতে চায় না, এটিকে বলা হয় ধ্বজভঙ্গ। কোনো রকমে স্ট্রং হয় না আর সে প্রবেশ করাতে পারে না, এটি হচ্ছে ধ্বজভঙ্গ বা ইম্পোটেন্সি। এটা হচ্ছে সবচাইতে ক্রিটিক্যাল রোগ পুরুষদের ক্ষেত্রে। শীঘ্রপতন, লিঙ্গের শিথিলতা, ধ্বজভঙ্গ এই রোগ পুরুষদের জন্য খুবই লজ্জাজনক রোগ। এই রোগটি যদি হয় তো তাদের মধ্যে বিভিন্ন রকমের অশান্তি সৃষ্টি হয়, সংসার ভেঙে যায়।
প্রিয় দর্শক মণ্ডলী, এবার জেনে নিই এই রোগগুলি হওয়ার কারণ সম্বন্ধে। এই রোগ হওয়ার বিভিন্ন কারণ রয়েছে। এই রোগের যে প্রধান কারণগুলি রয়েছে তার মধ্যে প্রথম যে কারণটি সেটি হচ্ছে শারীরিক দুর্বলতা, অর্থাৎ শরীরে ভিটামিন, মিনারেল, পুষ্টিকর খাবার খেয়েও যদি শরীরে না লাগে সেক্ষেত্রে শারীরিক দুর্বলতা যদি চলে আসে তার ফলে পুরুষদের এই যৌন দুর্বলতাগুলি হয়ে থাকে। দ্বিতীয় যে কারণ তা হচ্ছে নার্ভের দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা। যদি শরীরের মধ্যে নার্ভের দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা লক্ষ্য করা যায় তার ফলেও ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গের শিথিলতা, ইম্পোটেন্সি লক্ষ্য করা যায়। চতুর্থ যে কারণ তা হচ্ছে অতিরিক্ত ধাতুক্ষয়, অর্থাৎ অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণ, অতিরিক্ত হস্তমৈথুন করার কারণ, অতিরিক্ত সহবাস করার কারণে এই ধরনের রোগ হয়ে থাকে। চতুর্থ যে কারণটি লক্ষ্য করা যায় তা হচ্ছে ঠিকমতো পরিশ্রম না করা। যদি অলস জীবনযাপন করে, ঠিকমতো পরিশ্রম না করে, এক্সারসাইজ না করে, তার ফলেও এই ধরনের সমস্যা লক্ষ্য করা যায়। পঞ্চম যে কারণ তা হচ্ছে অতিরিক্ত পরিশ্রম করা। শরীরে যতটা বিশ্রাম নেওয়া দরকার বিশ্রাম না নিয়ে অতিরিক্ত যদি পরিশ্রম করে এবং অনিয়মিতভাবে জীবনযাপন করে তার ফলে তার এই রকম সমস্যা লক্ষ্য করা যায়। এছাড়াও অতিরিক্ত রাত জাগরণ, ঠিকমতো সময়ে খাবার না খাওয়া ইত্যাদি কারণেও এই সমস্ত যৌন দুর্বলতাগুলি লক্ষ্য করা যায়। প্রিয় দর্শক মণ্ডলী, এবার জেনে নিই প্রিম্যাচুয়ার এজুকুলেশন, শীঘ্র পতন, এরেকটাইল ডিসফাংশন, লিঙ্গের শিথিলতা, ইম্পোটেন্সি, ধ্বজভঙ্গের একটি কার্যকরী ইউনিক হোমিওপ্যাথিক কম্বিনেশন সম্বন্ধে। এই কম্বিনেশন হোমিওপ্যাথি ওষুধটি তৈরি করতে তিনটি হোমিওপ্যাথি মাদার টিনচার দরকার। প্রথমটি হচ্ছে ইয়মবিনাম মাদার টিনচার। এই ইয়মবিনাম মাদার টিনচার যদি শারীরিক এবং নার্ভের দুর্বলতার কারণে যদি লিঙ্গে শিথিলতা লক্ষ্য করা যায়, এরেকটাইল ডিসফাংশন লক্ষ্য করা যায়, লিঙ্গে ঠিকমতো রক্ত সঞ্চালন না হওয়ার ফলে লিঙ্গের শিথিলতা লক্ষ্য করা যায়, এই ক্ষেত্রে ইয়মবিনাম মাদার টিনচার খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন। দ্বিতীয় যে হোমিওপ্যাথি মাদার টিনচার দরকার সেটি হচ্ছে muira puama mother tincture. Muira puama mother tincture এটি শারীরিক দুর্বলতা, নার্ভের দুর্বলতা দূর করতে সাহায্য করে, লিঙ্গের শিথিলতা দূর করতে সাহায্য করে, এরেকটাইল ডিসফাংশন দূর করতে সাহায্য করে। এটি যদি আমাদের শারীরিক দুর্বলতার কারণে, যদি মানসিক দুর্বলতার কারণে যদি এই রোগ হয়ে থাকে, এরেকটাইল ডিসফাংশন, শীঘ্র পতন হয়ে থাকে, সেক্ষেত্রে মিউরা পুয়ামা খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন। তৃতীয় যে হোমিওপ্যাথি মাদার টিনচারটি দরকার সেটি হচ্ছে অনসমোডিয়াম মাদার টিনচার। এই অনসমোডিয়াম মাদার টিনচারটিও আমাদের শারীরিক দুর্বলতা দূর করে, মানসিক দুর্বলতা দূর করে, নার্ভের দুর্বলতা দূর করে দিয়ে লিঙ্গের শিথিলতা, এরেকটাইল ডিসফাংশন, ইম্পোটেন্সি দূর করতে সাহায্য করে। এটি কারো যদি ব্রেনের দুর্বলতা লক্ষ্য করা যায়, কথা ভুলে যায় এবং কনসেন্ট্রেট ঠিক মতো না থাকে, মাংসপেশি, লিঙ্গের মাংসপেশি ঠিক মতো কাজ না করে, সেক্ষেত্রে এই অনসমোডিয়াম মাদার টিনচারটি খুবই কার্যকরী। এই তিনটি হোমিওপ্যাথি মাদার টিনচার অর্থাৎ yohimbinum mother tincture, muira puama mother tincture আর অনসমোডিয়াম মাদার টিনচার তিনটি তিরিশ এম এল তিরিশ এম এল তিরিশ এম এল করে সিল প্যাক কিনে নিয়ে একশো এম এল এর কাচের শিশিতে মিক্স করে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তৈরি হয়ে গেল প্রিম্যাচুয়ার এজুকুলেশন, এরেকটাইল ডিসফাংশন, ইম্পোটেন্সির একটি ইউনিক হোমিওপ্যাথিক কম্বিনেশন। এই ওষুধটি আপনারা তিরিশ ফোঁটা করে হাফ কাপ জলে দিয়ে দিনে তিনবার খাবেন, খাবার ত্রিশ মিনিট আগে খাবেন অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবেন। এই ওষুধটি অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, তাহলে অবশ্যই আপনারা ভালো হয়ে যাবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেলটি, shifakhana ফেসবুক পেজটি।